চিপকো মুভমেন্টের 50 বছর। এই চিপকো মুভমেন্টটা গাড়োয়াল হিমালয়ে হয়েছিল। আমরা এর সাথে সুন্দরলাল বহুগুণার কথা বলি, কিন্তু নেপথ্যে দুজন মহিলা ছিলেন। একজনের নাম উনি বলেছেন গৌরী দেবী, আরেকজনের কথা বলেননি, তিনি বিমলা বেহেন। বিমলা বেহেন সুন্দরলাল বহুগুণার সাথেই ছিলেন, তার স্ত্রী। এবং আমার একেবারে তখন তারা বার্ধক্যজনিত কারণে কিছুটা Kolkata য় এসেছিলেন, আমার তাদের দুজনের সাথেই একবার দেখা হয়েছিল, সেটা আমার সৌভাগ্য। এরা সেই সময় 1973 সাল ভারতবর্ষের, তার আগে স্টকহোম কনফারেন্স হয়েছে, একটা অদ্ভুত, যেটাকে আমরা ইংরেজিতে ডেভেলপমেন্ট প্যারাডাইম বলি, সেই উন্নয়নটা শুরু হয়েছে। সেটা হচ্ছে যে কৃষি, শিল্প, পরিবহন সব ক্ষেত্রেই একটা প্রসারণ ঘটছে। তুমি যদি একটু হিস্ট্রিটাকে মাথায় রাখার চেষ্টা করো, এর সব কিছুরই কিছুটা পরিবেশের উপর আঘাত করে করতে হয়। যদি কৃষিকাজের কথা বলি, আর কোনো প্রাণী তো কৃষিকাজ করে না, তারা খাদ্য সংগ্রহ করে। মানুষ কেন করে? মানুষের সংখ্যাধিক্য, সেটা স্বাভাবিকভাবে একসময় খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকার প্রক্রিয়াটাকে ব্যাহত করেছিল। তখন তারা দেখলো যে তাদের সেটেলড হতে হবে, স্থিতিশীল হতে হবে, কৃষিকাজ করতে হবে। কিছু কিছু উদ্ভিদকে তারা ইংরেজিতে যাকে বলি ডোমেস্টিকেট করা, সেটা করতে আরম্ভ করলো। এবং এটা করার জন্য তাদের একটা জমির দরকার হতো। এই জমিটা প্রকৃতি থেকে তাকে গ্রহণ করতে হবে এবং সেটা ন্যাচারাল ভেজিটেশন, যেটা স্বাভাবিক প্রাকৃতিক উদ্ভিদ, সেটাকে ধ্বংস করতে হবে 60% বেশি। এই কৃষি জমিটা আমরা তৈরি করেছি আমাদের বেঁচে থাকার প্রয়োজনে, এবং এর খানে যে ন্যাচারাল ভেজিটেশন ছিল, স্বাভাবিক উদ্ভিদ ছিল, সেগুলোকে সব নষ্ট করে আমাদের পছন্দ মতো কিছু গাছকে লাগাতে হয়েছে। সেটা ধান হতে পারে, ডাল হতে পারে, পাট হতে পারে, ইত্যাদি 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 ইত্যাদি। ফলে প্রাকৃতিক যে ভারসাম্য সেটাকে নষ্ট করে আমার পছন্দ মতো একটা অ্যাগ্রারিয়ান ইকোনমি, ইংরেজিতে যাকে বলে, সেটা আমরা তৈরি করেছি। এবার সেখানেই রেহাই নেই, আমরা একটা দুটো তিনটে করে ফসলের উৎপাদনে বাধ্য হই। এখন এই যে destruction of the natural vegetation, এটা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন ছিল, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন ছিল।
এই বেঁচে থাকার প্রয়োজনটা মেটাতে গিয়ে আমরা প্রকৃতির উপর হাত দিয়েছিলাম। নেহেরুর পাশে দাঁড়িয়ে একটি সাঁওতাল মহিলা একটি ডিভিসি রিজার্ভায়ারের উদ্বোধন করছেন। এটা ডিভিসির অফিসে খুব বড় করে টানানো আছে। এই মহিলার নাম বুধনি। তখন তার কিশোরী বলা ভালো। এই মহিলার বা এই মেয়েটির বাড়িতে ডিভিসির বিদ্যুৎ পৌঁছয়নি, বিদ্যুৎ পৌঁছেছে আমার বাড়িতে, তোমার বাড়িতে। অর্থাৎ কনফ্লিক্ট হচ্ছে আপস্ট্রিম আর ডাউনস্ট্রিম। রবীন্দ্রনাথ এইটা বললেন যে তুমি একদল লোককে বঞ্চিত করে আরেক দলকে আলোকিত করছো, একদল লোককে বঞ্চিত তৃষ্ণার্ত করে আরেক দল লোককে জল দিচ্ছ। এক্স্যাক্টলি এই ফিলসফিটাই, এই নাটকটা ভারতবর্ষে বহু ভাষায় অনুদিত হয়ে নানান জায়গায় দেখানো হয়েছে। নর্মদা আন্দোলনও যে শক্তি পেয়েছিল তার মধ্যে এই নাটকটা থেকে। রবীন্দ্রনাথ আসলে তার সময়কাল থেকে 100 বছর এগিয়েছিলেন। এইটাকে যদি তুমি আরেকটু ইয়েতে দেখো, এই আপস্ট্রিম ডাউনস্ট্রিম কনফ্লিক্টটা স্বাধীনতা উত্তরকালে অনিবার্য হয়ে এসেছিল। ক্রমবর্ধমান খাদ্যের চাহিদা, ক্রমবর্ধমান শক্তির চাহিদা, ক্রমবর্ধমান কৃষি জমির চাহিদা, ফলে যেটুকু বনাঞ্চল ছিল ক্রমশ ক্রমশ সংকুচিত হতে আরম্ভ করলো। এখন যদি তুমি পশ্চিমবঙ্গের দিকে তাকাও, তিনটে প্যাচে জঙ্গল একটুখানি টিকে আছে। একটা হচ্ছে সুন্দরবন, আরেকটা হচ্ছে যেটাকে আমরা পশ্চিম দিকে জঙ্গলমহল বলি, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া, বাঁকুড়া, আর উত্তরবঙ্গে কিছুটা। এই জঙ্গল মাঝখানের জায়গাটাকে যদি তাকিয়ে দেখো, এটা প্রায় বৃক্ষশূন্য। এই বৃক্ষশূন্য হওয়ার পরিণতি কি সেটা আমরা বুঝতে পারছি। 2023 সাল ছিল পৃথিবীর ইতিহাসে উষ্ণতম বছর। পশ্চিমবঙ্গে 120 বছরের আবহাওয়ার তত্ত্ব আমরা বিশ্লেষণ করে দেখছি, পশ্চিমবঙ্গও তার ব্যতিক্রম নয়। এই ডিসেম্বর মাসে এখনও রাত্রে লেপ গায়ে দিতে হয় না, এটা আমাদের শৈশবে এমন ছিল না। ফলে ক্রমশ IPCC, intergovernmental panel on climate change বা সিওপি ইত্যাদি ইত্যাদি সব কনফারেন্স বলছে যে পৃথিবীর উষ্ণতা শিল্প বিপ্লবের সময় যা ছিল, অর্থাৎ 1850 সাল থেকে 1900 সালের মধ্যে যে গড় উত্তাপ, তার থেকে যদি 1.5 ডিগ্রি বাড়ে তাহলে পৃথিবীর বাস্তুতন্ত্রে বড় আঘাত লাগবে। 2024 সালে প্রকাশিত ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশন রিপোর্ট বলছে যে পৃথিবী ইতিমধ্যেই 1.46 ডিগ্রি সেন্টিগ্রেড উত্তাপ বেড়ে বসে আছে।
আর আছে তোমার হাতে আর 0.04 ডিগ্রি সেন্টিগ্রেড। সম্ভবত এই 2024-এ সেটা অতিক্রম করতে যাচ্ছে, কারণ গত 10টা বছর ছিল প্রত্যেকটা আগেরটার থেকে বেশি উষ্ণতর। শুধু এখানেই শেষ নয়, সমুদ্র জলের উষ্ণতা বাড়ছে, যার ফলে দেখবে যে বঙ্গোপসাগরের উপকূলে গত 16 বছরে 16টা বড় ধরনের ঘূর্ণিঝড় কেন্দ্রীভূত হয়েছে। এর মধ্যে গত 5টা আমাদের সুন্দরবনের উপকূলে আঘাত করেছিল, আয়লা থেকে আরম্ভ করে শেষ যেটা রেমেল পর্যন্ত। ফলে প্রত্যেকবারই প্রকৃতি একটা সহনশীল মাত্রা আছে, তার একটা সেলফ, ইংরেজিতে বলে সেলফ রিকভারি ক্যাপাসিটি আছে। অর্থাৎ তুমি বেঁচে থাকার জন্য অক্সিজেন নিচ্ছ, এই অক্সিজেনটা নিয়ে তুমি কার্বন ডাইঅক্সাইড ফেরাচ্ছ, প্রকৃতি এটাকে রিকভার করতে পারে। এই রিকভার করতে গেলে তার একটু সময় লাগে এবং তার একটা চাহিদা যোগানের মধ্যে একটা ভারসাম্য লাগে। যেমন আইডিয়ালি বলা হয় যে এই ভূখণ্ডে অন্তত 33% এলাকা সবুজ থাকা উচিত। আমাদের এখানে অফিসিয়ালি বলা হয় বড়জোর 20% পশ্চিমবঙ্গে, 17% এমনি জঙ্গল আছে আর 3% মতো এদিক ওদিক ছড়িয়ে আছে, সব মিলিয়ে 20%। কীভাবে মিশন লাইফের টার্গেটগুলোকে একটু ফুলফিল করতে, খুব সিম্পল সিম্পল কথা, সেটা হচ্ছে জলের ব্যবহার তোমার যতটা প্রয়োজন ততটা করো, কিন্তু প্রচুর জল অপচয় হয়। Kolkata শহরে খোলা কলের মুখগুলো দিয়ে যত জল পড়ে যায় তাতে 15 লক্ষ মানুষের বাড়িতে জল দেওয়া যায়। কারণ এখানে জল পর্যাপ্ত বলে আমরা ভাবছি জল অফুরন্ত, জল অফুরন্ত নয়। কৃষি জমি যেভাবে তার উৎপাদন ক্ষমতা হারাচ্ছে, যেটাকে ইংরেজিতে ডেজার্টিফিকেশন বলে, তাতে ভবিষ্যতে ফসল ফলবে না। ফসলের উৎপাদনের কার্ভটা এরকম করে উঠেছে, উঠে এবার নামতে আরম্ভ করবে, অথচ তোমার চাহিদা ক্রমবর্ধমান। জল যত বেশি করে চাহিদা যোগানের ভারসাম্য নষ্ট হবে, তত দেখবে জল একটা যেটা ছিল একটা প্রাকৃতিক সম্পদ, সেটা পণ্য হয়ে যাবে। কে কিনবে? যার ক্ষমতা বেশি সে কিনবে, এটা ক্রয়যোগ্য হয়ে যাবে। ফলে
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।